ঈসা তার সাথে ভ্রমণ করা এবং শিক্ষা গ্রহণ করার জন্য ১২ জনকে নির্বাচন করলেন। এছাড়া তাকে অনেক মহিলারাও অনুসরণ করছিল। তারা ঈসা ও তার সাহাবীদের খাবার ও অর্থ দিয়ে সাহায্য করেছিলেন। যারা তার উপর ঈমান এনেছিল তাদের জন্য ঈসার সহজ আহ্বান ছিল, আমাকে অনুসরণ করো। কিন্তু তার আহ্বানের মূল্যও ছিল, যে কেউ আমার চেয়ে পিতামাতাকে বেশি ভালোবাসে সে আমার উপযুক্ত নয়, আর যে কেউ ছেলে বা মেয়েকে আমার চেয়ে বেশি ভালোবাসে সে আমার উপযুক্ত নয়। যেহেতু ঈসার কয়েকজন সাহাবী জেলে ছিল, তাই প্রায় দিনই তিনি গালীল সাগরের পারে কাটাতেন। কাছে ও দূরে থেকে লোকেরা তার কাছে আসত। একসময় ঈসা গালীল সাগরের ধারে শিক্ষা দিতে লাগলেন। তার চারিদিকে অনেক লোকের ভিড় হল, তাই তিনি একটা নৌকায় উঠে বসলেন এবং সেখান থেকে কথা বললেন। শিক্ষা দেবার একদিন পর ঈসা তার সাহাবীদের বললেন, চলো আমরা সাগরের ওপারে যাই। তিনি ইতোমধ্যেই নৌকায় ছিলেন, তাই তারা ভিড় পিছনে ফেলে চলতে শুরু করল। কিন্তু কিছু সময়ের মধ্যে প্রচণ্ড ঝড় শুরু হল। বড় ঢেউ এসে নৌকায় আঘাত করল এবং নৌকা পানিতে ভরে যেতে লাগল। ঈসা নৌকার পিছনে গিয়ে বালিশে মাথা রেখে ঘুমাচ্ছিলেন। সাহাবীরা তাকে চিৎকার করে ডেকে তুলল, প্রভু, আমরা যে মারা পড়ছি সেদিকে কি আপনার খেয়াল নেই? ঈসা উঠে বাতাসকে ধমক দিলেন এবং সাগরকে বললেন, থামো, শান্ত হও। হঠাৎ বাতাস থেমে গেল এবং সবকিছু খুব শান্ত হয়ে গেল। তিনি সাহাবীদের বললেন, তোমরা ভয় পাও কেন? এখনো কি তোমাদের বিশ্বাস হয়নি? এতে সাহাবীরা ভীষণ ভয় পেল। তারা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগল, উনি কে যে বাতাস এবং সাগরও তার কথা শোনে? উনি কে? ১০০০ বছর আগে নবী দাউদ এই প্রশ্নের উত্তর দিয়েছিলেন। তাদের সমস্ত বুদ্ধি বিলুপ্ত হয়। বিপদে পড়ে তারা মাবুদের কাছে ফরিয়াদ জানাল। এতে কষ্ট থেকে তিনি তাদের বের করে আনলেন। তিনি ঝড় থামিয়ে দিলেন, তাতে সমুদ্রের ঢেউ শান্ত হয়ে গেল। কে বাতাস এবং ঢেউ শান্ত করতে পারে কেবল তাদের সাথে কথা বলে? একই স্বর যে তাদের সৃষ্টি করেছে।